নাস্তা আইসা যে খাওয়া দাওয়া করে শুইছি, আর শুইছি পরে এত ক্লান্ত লাগছে ঘুমাই গেছি। মানে প্রতিদিন তো 10টা 10:30 বাজে ঘুম থেকে ওঠার পরে আজকে 7:30 বাজে উঠছি, পরে আর ঘুমাই নাই। তোমার বাসায় আইসে মানে ভাত খাওয়ার সাথে সাথে আমি শুইছি, মানে কোনো রকমে আর ঘুমাই গেছি, আপনাদের মাঝে আর কোনো কিছু শেয়ার করতে পারি নাই। তো এই যে পিঠা নিয়ে আসলাম, এই যে এক খাবার খেয়ে শুইছি, এই যে আরেক খাবার নিয়ে আসছি, ভর্তা। এক পদের ভর্তাই শুধু আনছি, বলছিল যা অন্য ভর্তা আনতে, আমি অন্যটা আনি নেই। এখন যে সন্ধ্যার নাস্তা, মেয়ে বলতেছে সন্ধ্যার নাস্তা কি খাবো, তো এর জন্য পিঠা নিয়ে আসছি আর এই যে ভর্তা নিয়ে আসছি, তো আমরা খাবো। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। তো এই যে মা হচ্ছে তার ব্যবহার করা জিনিসপত্র এক একজনকে দিয়ে দিচ্ছে, নাতিনকে আর মেয়েদেরকে আর কি। এই দেখেন, তো এগুলা সব প্যাকেট করে নিয়েছে, যেগুলা ব্যবহার করা নষ্ট হয়ে গেছিলো ওগুলা হচ্ছে বিক্রি করে ফেলছে। আর এই যে যেগুলা মানে উঠানো ছিল সব মানে কিছু কিছু করে সবাইকে ভাগযোগ করে দিয়ে দিতেছে, যেহেতু উনি আর থাকবে না এই একা, এই জন্য আর কি। তো এগুলা দিয়ে কি করবে, সব তো আর বিক্রি করা যায় না, এর জন্য আর কি সব প্যাকেট করে নিতেছে। ওই যে আমার মেয়ে বলতেছে এটা আমার, এই ছোট, এই দেখেন সবই ওরে দিয়ে দিও। তুমি এগুলাতে কি করবা? দেখেন রান্না বাটি খেলবো। আর এই যে আমি চা করে জন্য আমার মা এই চার জন্য এই পাতিলটা নিছে। আমার এরকম একটা পাতিল আছে অবশ্য, কিন্তু এটা একটু ছিদ্র হয়ে গেছে, তো মা জানে না, কিন্তু বলতেছে যে তোমার জন্য একটা চার পাতিল নিছে। আর এই যে এই পাতিলটা নিছে আমার জন্য, পাতিলটা খুব সুন্দর গোলাকার। আর এই যে এই বাসায় এতদিন ধরে রয়েছে, যে যা হোক তাহলে খারাপ লাগবো না?
খারাপ তো লাগবে, অনেকদিন রয়েছি এই দেখতে, পোলাপান মানুষ হয়েছে, খারাপ তো লাগবে।
শারিফে, তুমি তো এই বাসায় আর আসতে পারবো না, তোমার কেমন লাগে? দেন আমি কি জানি। হ্যাঁ মেহেন্দি লাগাইছে, দেখি মেহেন্দি। দেন আর কি জিজ্ঞেস করে ওকে মেহেন্দি লাগাইছে। তো এই যে ইয়া বাড়িলা মামা কি করলো, তুমি যা কইলা?
কি কইবা, গলা জড়াই ধরে কান্না শুরু করছে, এতদিন রয়েছে যাবে না।
তারপর
আশেপাশে বাড়াতে ইয়ে করতেছে, কান্দাকাটি করতেছে, যাই না যাই না।
আত্মীয় স্বজন তো পরে, মানে আত্মীয় স্বজন তো আছেই, তারপরেও মানে যারা যারা থাকে আসে সবাই কান্না করছে, অনেক দিন যাবত থাকতেছে। আর আমিও গেছিলাম মামা মায়ের সাথে, যে মামাকে আমরা মামা বলি, তাকে বলতে পারে, আমার মাকে উনি বুবু বলে, আর আমাদের কখনো নাম ধরে রাখে না, ভাগ্নে বলে। তো উনি অনেক মন খারাপ করছে। তো আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা দোয়া করবেন মা যেখানেই থাকে যেন ভালো থাকে। আর প্রত্যেকটা এটা তো মনে করেন যে নিজেদের বাড়ি না, তারপরেও মানে কার কেমন লাগে জানি না। তো এই যে মানে নিজেদের বাড়ি না হইলেও যে অনেক দিন যাবত এই বাসায় থাকতেছি, যেমন ধরেন মানে 7-8 বছর হবে তখন থেকে এই বাসায়, তখন তো কিছুই বুঝি না, এই জন্য আর কি অনেক খারাপ লাগতেছে। মানে এই বাসায় ছেড়ে চলে যেতে হইব এটা ভাবতেই অনেক খারাপ লাগে। যদিও আমাদের বিয়ে হয়ে গেছে, অনেক আগেই গেছি, গেলেও পরে তো আসা যাওয়ার মাঝেই ছিলাম। তো হয় না, এটা হইতে পারে, বলতে পারেন যে এটা আবার বলার কি আছে, কিন্তু কিছু কিছু বাড়ি আছে না মায়া পড়া যায়। তো এটা ছোটো থেকে এই যে বড় হয়েছি এই বাসার মধ্যেই আমরা, এই জন্য আর কি অনেক খারাপ লাগে কাজ করে। যখনই ভাবি যে এই বাসায় ছেড়ে চলে যাবো, মানে প্রচণ্ড খারাপ লাগতেছে। মাসে অন্তত 4 বার আসাই পড়ছে। আর এই যে চারবার কি মানে আগে বেশি একটা আসা পড়তো না, এই কিছুদিন যাবত অনেকবারই আসা পড়ে। তো শারিফা কিছু বলো।
আমি আর কি বলবো, সব তো তোমরাই বলবা।
আঁকে দিচ্ছি। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। দেখতেছেন এই যে ঘরটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর, মানে টানানো। এটা এখনো খোলা হয় নাই, আমার ভাগ্নি আসলে পরে খোলা হবে। ঘরটার ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে আমার ভাইয়ার হাতে চিহ্ন। আমার ভাইয়া খুব শখ করে এটা কিনছিল, এতদিন আমাদের ঘরেই ছিল, মানে মার রুমে। তো এখন যেহেতু মা চলে যাবে, তো বলতেছে ভাগ্নি নিবে, এর জন্য আর আমি নিলাম না, যেহেতু বলছে তো একজনের কাছে থাকলেই হয়। মানে এটা অনেক আগের একটা স্মৃতি আর কি, যখন আমার ভাইয়া মারা গেছে 11-12 বছর হয়ে গেছে, তার আগে থেকে যখন ভাইয়ার সংসার জীবন শুরু করছে তখন থেকে এটা। তো ভাইয়া নিয়ে ভাবিদের কাছে আর নেয় না আর কি, ভাবি আমাদের রুমে তো লাগানো ছিল, তো ভাবছে যে মার কাছেই থাক, আমি আর নিব না। এই ঘরের ডিজাইনটা অনেক সুন্দর, ভালো লাগে দেখতে। তো মা বলতেছে যে ও নিছে, তো এর জন্য আর আমি কই নাই।
যে মেজাপুর মেয়ে আসছে, আমি তো এই যে অ্যালার্জি সমস্যার জন্য আর কি এগুলো নামাই নেই, নিশার ছাড়তে পারি না, তো ওই যে ও আইসা এগুলো নামাইতেছে। বলবেন যে হ্যাঁ আপনার যা তাহলে কি করলাম, আমি কিছুই করি নাই, মানে টুকিটাকে এগুলা বানছি। আর এই যে ঘরটা একবার নামাই ফেলা, ওই যে আরবি লেখাটা, ওই যে ঘর ওই করতেছে এগুলা। ওর সাথে হচ্ছে মা যাবে, ওর সাথে কিছুদিন থেকে তারপর মেজাপুর বাসায় চলে যাবে আর কি। যে একটা একটা করে সব নামাই নিতেছে। ঘরটা কে নিব তিনি তুই?
হ্যাঁ
ওই দেন আগে থাকতে
আগে গড্ডার কি করুন জানেন নি? এটা মনে নানু মনে আসলে কয়েকদিন আগে আইছি না, তখন কয়ে গেছিলাম না
নানুর আগেই কয়ে গেছে যে হ্যাঁ নিব ঘর।
এই গড্ডাটা আপনি পরিষ্কার করে
হ্যাঁ মামার হাতে চিহ্ন লিয়ে যাইব, মানে হ্যাঁ নানু ই করে আলাদা যে সবাই যার যার মতো করে নানুর জিনিসগুলা ভাগযোগ করে নিয়ে যেতেছে।
নানু হয় আপন নানু।
এই যে শারিফা কি বলছে, কার নানু এটা?
এটা আমগো নানু না, এটা শারিফার নানু।
আর এই যে পুরোনো দিনের স্মৃতিগুলা সব বের হয়ে আসছে, মানে এখন তো আর এইসব ছবি কেউ উঠায় নাই, যে বান্ধবীর সাথে আগে উঠাইছিলাম, এটা আমার ছবি।
আমি কুটি কুটি এই যে গ্রাম।
এই যে এই দেখেন, এই যে আপনাদের ভাইয়ের ছবি, মানে অ্যালবামের ভিতরে যত ছবি ছিল।
ছবি এই দুটো, এটা কি আর এটা
নানু মাল্টি ফ্ল্যাগটা কার?
দেখো কে কে, এটা হচ্ছে তোমার নানু আর ওটা নানা ভাই।
হ্যাঁ
নানু, এটা নানা ভাই।
হুম
ওইটা এটা তো খোলা যাবে না, ওই যে উপরে।
এটাও কি নানু?
হুম
না না না, এটা মাল্টি ফ্ল্যাগ না, এটা হ্যাগো লাইন দিছে, ফ্রিজের লাইন দিছে, বুঝছো নি?
এটাও নানু, এটাও নানু।
ওই যে শারিফা এগুলা সব নাড়াচাড়া করতেছে ছবিগুলা নিয়ে। তো একটা রুম ছাড়তে গেলে কিন্তু জিনিসপত্র যতই কম হোক কিন্তু ঝামেলা কিন্তু বেশি হয়, আর কম জিনিসও না, এটা সেটা একটা একটা বের হইতেছে আর কি।
এটা কে?
তো তোমার মেয়ে ইয়া বড় আন্টি, বড় খালামণি,
বড় খামুনি।
হ্যাঁ সব দেখাইতেছে আর বের করে পরিচয় জানতে চাইতেছে।
এই যে দুইটা বড় খামুনি, এটাও বড় খামুনি, এটাও বড় খামুনি।
তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই,
এটা কি? এটা
এই
আল্লাহ হাফেজ। এই যে গাট্টি গুট্টি দেখেন কি অবস্থা, এই যে কার কার বাসায় কোনটা কোনটা যাবে, তো এগুলো হচ্ছে আমার টাইনা নেওয়া লাগবে। এই যে এগুলা যাবে, এই যে এইটা, তারপরে এইটা, এটা কি আমার বাসায় যাবো?
এই যে আমরা হেনে যাইব। হ্যাঁ এটা নানু কাপড়,
আর এটা এটা
বিক্রমপুর যাবো। এটা বিক্রমপুর না?
মানে কোন কোন দেশে যাইবো আলাদা আলাদা করা হইতাছে। তা আমার তো গাড়ি নিতে খবর হয়ে যাবো।
ঠিক আছে, আঙ্কেল তো আঙ্কেল যে আঙ্কেল আগে দিব, মই কথা শুনলে দিব মাই।
আমার কি খাবো? আমার খাবো তোমার দিব পাশে। আরে কত এত আসে।
ওই আপনাদের ভাইয়ের কথা বলতেছে, উনি আবার কোনো কিছু টানতেছে না। দেশে গেলে কিছু আনে না খাবারের লেগা, যদি কয়টু শাক শুকলে না আমি কোনো গাটি টানতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, কোনোদিন এসব গাড়িতে নাই।
আর এগুলো পছন্দই না। তাহলে আমারগুলো আলাদা আলাদা রাখতে হইব।
হ্যাঁ আর নাই।
হ্যাঁ,
শিল্পান্টির কি কি আছে? শিল্পান্টি রেডি এইটা।
ভ্যানে যদি আড়ে তাহলে এগুলো ই করতে হইব, ভ্যান গাড়িতে আগে আলাদাভাবে বসাই দিব, আর নাইলে আমার রিক্সা নিয়ে যেতে হইব।
হ্যাঁ, আর নাহলে আনতে আপনার একটা রিক্সাই লাগবো, কারণ এক থেকে কাটছি না। ওই জালটা কই গেছে? আল্লাহ শাড়ি তো দাঁত তো শেষ, পোকা খেয়ে নিছে।
মশারি তলায় দেন, মশারির ভিতরে যা ঢুকছে। কি রে কই ঢুকছস?
না না, শিল্পান্টির কি কি আছে এটা দিকে তাইলে আর কিছু আছে না।
আর এই যে দেখাই আপনাদের, মানে ওই ছবিগুলো তো দেখাইছি।
ওই যে কিছু এখনো কই উঠে গেছে।
এই যে মানুষটা দেখতেছেন ছবির, মানে উনি এই বয়সে এই যে ছবিটা এই সময় মারা গেছে, উনি এটা মরার কিছুদিন আগে উঠাইছিল।
কাঁচা জিনিস কিছু আছে, তাহলে কাঁচা জিনিস একসাথে রাখতে সাবধানে রাখবেন নাকি?
তো এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, তো আমার ভাই থাকতে ছবিটা বড় করে ঠিক করছে আর কি।
সাবধানে খেয়াল এটা কোনটা?
আর এই যে এটাও আমার ভাই, এটা হচ্ছে আমার ভাই, উনিও মারা গেছে, দুজনেই মারা গেছে আর কি।
শিল্পান্টে কাটতে বেশি হবো। আর একটা ব্যানানি
দেখো মামার ছবিটা দেখাও। শারিফা বলতেছে না মামার ছবি কোনটা বেশি ভালো লাগে? শারিফা বলতেছে যে আমার মামার ছবিটা আমার কাছে।
এটি আমি দিকে নিতে শারিফা কি করে? কি করো তুমি? খাই
শারিফা হচ্ছে যে বিস্কুট নিয়ে বসছে, ওর নাকি ক্ষুধা লাগছে, এই জন্য এইভাবেই বসে পড়ছে। আর আমি হচ্ছে মা যেগুলো পরবে কাপড় ওগুলা গুছাই নিতেছি। মা হচ্ছে অনেক কষ্ট পাইতেছে যে এইভাবে মাইনা নিতে পারতেছে না যে হঠাৎ করে এরকম একটা কিছু হইব। আর বলেন এটা বয়স হলে তো সবারই হয়, সবাই কি সবসময় একভাবে চলতে পারে? মানুষ মাত্রই তো পরিবর্তনশীল। এখন ওইটা মানে উনি মানতেই পারতেছে না, শুধু কান্না করতেছে। তো এই জায়নামাজ এগুলো সব গুছাই দিতেছি। আর এই যে মার এই যে টিস্যু লাগে, দেখেন মা সবসময় এক বক্স করে টিস্যু কিনা রাখতো, এগুলা ওনার লাগে যেহেতু পান খায় এর জন্য। আর এই যে পান সুপারি সব সবার কি এক প্যাকেটে গুছাই দিতেছি যাতে হাত বাড়াইলে পায়ের জন্য। বলে উনি আমি কিছু করতে পারবো না, তোমরাই সব করো। তো বলে আমরা আসছি কিসের জন্য, আমরাই তোমার সব গুছাই দিব, তুমি খালি বৈশা বৈশা দেখো আমরা কি করি। তো এর জন্য সব গুছাই নিতেছি আর কি। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন, কি করি সব দেখতে পারবেন। কি বলো,
ছোট খালামুনির ইটা দিয়ে দিছি
কি খাল দিয়ে দিছো? ছোট খালামণি ছবিটা দিয়ে দিছো, খালামণির ছবি দিয়ে দিছে।
ছবিটা।
তো আমরা কিছু কিছু গোছ গাছ করে নিই, সব কিছু তো আর অন ক্যামেরা করা যায় না, এর জন্য সব মিলা জিলাই করতেছি।
এটা ওই যে ফাইল কই গেল, এটা মনে হয় থাকবো। আর আমি যে ছবিগুলো বাইরে আমি ওটি লইয়া লইছি। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। এই যে তোষকটা উঠায় তারপরে এই যে বইটা রাখছে আর কি, তোষকটা উঠায় যে গুছায় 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 ফেলছে, ছোট করে বসছে, নাহলে নিতে অসুবিধা। আর এই যে খাটের, এটাকে আপনারা কি বলেন জানি না, আমাদের এখানে মাচা বলে, তো এটা আর কি উঠায় ফেলছে। এখন খাটটা খুললেই কমপ্লিট। আর সুকেসের তো কিছু খোলা যাবে না, সুকেসটা এইভাবে নিবে। তো ও চেষ্টা করতেছে খোলার জন্য, পারতেছে না। আর এখানে সব গাঠি গুটি কমপ্লিট, সুকেসের সব খালি করে ফেলছে।
আন্টি ওই যে চাবিটা দেন, কেমন করে চাবিটা দিয়ে?
কই চাবিটা তো এখানে ছিল, এই যে খাটের চাবিটা ও চেষ্টা করতেছে এই যে খোলা যায় কিনা।
ওমা,
এনে এখানে সব গাঠি গুটি সব বান্ধা হয়ে গেছে, যেগুলা যেগুলো আর কি আমরা নিয়ে যাব সব কমপ্লিট। তো এই যে ব্যানের ভিতরে সব উঠাই নিয়েছি, রোদ্রের ইতে বোঝা যায় না, এখন আবার বোঝা যাইতেছে। মানে বস্তাগুলো এখনো রাখে নাই, শুধু ওই যে সুকেসটা আর এই যে খাটটা নিচে আর কি। গাড়ির শব্দ বোঝা যায় কিনা যায় না। ওনারা আর মালপত্র আনতে গেছে, যেগুলা ভ্যানের ভিতরে যাবে আর কি সব দিয়ে দেওয়া হয়েছে, এগুলা বাইন্দা এখন নিয়ে যাবে আর কি। এই একটাই তো গাড়ি ভাই, নাকি ওই গাড়িটা কার? ভ্যান এখন ছাইড়া দিব আর কি, পরে যেগুলো আছে ঘরে ওগুলো আমি নিয়ে যাব। তো ওনারা এখন চলে যাবে, আমরা রেডি হয়ে বের হয়ে যাবো এক্ষুনি।